আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? Welcome to my another video. তো গাইজ, আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ রোজা উপলক্ষে ইফতারি পার্টি একটা ভিডিও চলছে। আর মনে করেন যে এই চ্যানেলে Funny video আসতে জানা অনেকগুলো কারণ আছে। তো আশা করি ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। আর দেখেন আমার ফ্রেন্ড সার্কেলে যারাই আছে তারা এখানে খুব সুন্দরভাবে মানে ইফতারের সরঞ্জাম গুছাচ্ছে। আর একজন ফোন টিপছে, একজন বসে আছে, আর ওই সাইডে লুঙ্গি পরা আমি আমি অলওয়েজ টাইম লুঙ্গি পরে থাকি। তো আমার মনে করো যে লুঙ্গি পরলে হয়তো গাইয়া গাইয়া ফিল হয়, বাট আমরা তো বাঙালি ভাইয়া, এই কারণে লুঙ্গিটা মাস্ট মনে করি পরা, যখন মানে ফ্রি টাইমটা থাকে আর কি। এমনি দূরে কোথায় গেলে তখন নাই প্যান্ট বা এরকম কিছু পরা যেতে পারে। তো এখন দেখেন সবাই কি সুন্দর বসে বসে গল্প করছে আর কাজ করছে আর হাসছে। এই মোমেন্টটা এই মোমেন্টটা যে কি, মানে তোমরা যারা ফ্রেন্ড সার্কেল আছে তারাই বুঝবা, ফ্রেন্ড সার্কেল যাদের নাই তারা বুঝবে না, ঠিক আছে? আর মূলত এই পিছনে ওইটা স্কুল, সাঁওতা মাধ্যমিক বিদ্যালয় স্কুল, আমাদের কুষ্টিয়া জেলায়। তোমরা দেখছোই তো অনেক মজা করছে ওরা। তো আমারও খুব ভালো লাগছে ওদের সাথে থাকতে পেরে। আর আমি মূলত অনেক অসুস্থ, এই কারণে আরও ভিডিও মেক করতে পারি না। তো আমার ছেলেপেলেগুলাও অনেক, কেউ ব্যস্ত, কেউ তোমার কলেজ নিয়ে ব্যস্ত আছে, কেউ পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ত আছে, কারোর বাসায় কাজ থাকে। তারপরেও মনে করো যে ওরকম মেনটেন করে ভিডিও ছাড়া হচ্ছে না। আর আর সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত। আর ওই দেখো সবাই হাত টান করতেছে, পা টান করতেছে। আর ওই যে আমি মোটরসাইকেল নিয়ে এখন বেরোয় যাচ্ছি, আমি এক ফ্রেন্ডকে আনতে যাব। ভিডিওটা যদি তোমাদের সামনে নতুন যেয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে এবং চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবা। আর সবার কমেন্টে জানিয়ে দেবা কে কে এরকম ফ্রেন্ডের সাথে বসে একসাথে মানে কোনো এক মাঠে বা নদীর কূলে বা কোনো এক জায়গাতে এরকম ইফতারি করছো, অবশ্যই জানাবা কমেন্টে, ঠিক আছে? আমি ওইটা থাকবো। গাইজ, মূলত মজার বিষয় অনেকগুলাই আছে। যেমন ধরো আমি ইফতারির টাইমে এই যে এদিক ওদিক হাঁটে বেড়াচ্ছি, আর এখানে যে ফোন আছে আমার এক চুলও খেয়াল নেই। আমি মানে জাস্ট ঘুরতেছি ফিরতেছি ঘুরতেছি ফিরতেছি করতে করতে এমন টাইমে একটা ভিডিওতে দেখাবো তোমাদের, ওইটা একটু থাক পরেই বলি, ওইটা যখন হবে তখন আমি তোকে বলবো। আর দেখো সবাই গাবলা নিয়ে এখন ই করতেছে, আর আমার পাশে আরেক ফ্রেন্ড দাঁড়ায় আছে, আর আমি ওই সাইডে বসে বসে ওদের ওর পিছনে বসে খুঁচাচ্ছি, মানে অকাজ করতেছি। আসলে ফ্রেন্ড সার্কেল হলে একসাথে হলে পরে বোঝোই তো কীরকম আর কি হয়। এটাই এটাই হলো বন্ধুত্ব, বুঝছো? কারণ বন্ধু থাকলে বন্ধুর আপদ বিপদে উপকার হয়, আবার বন্ধুদের সাথে আড্ডা, বন্ধুদের সাথে খুনসুটি, তো এইগুলা তোমরা কেউ মিস করবে না। বন্ধু আছে তো আছে, কারণ দুই দিনকার দুনিয়া, আজ তুমিও বেঁচে থাকতে পারো, আমিও বেঁচে থাকতে পারি। যেমন আমার এক ফ্রেন্ড কিছুদিন আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট মারা গেছে, আমার অনেকেই কষ্ট হয়েছে, তারপরেও সে যে আজও নেই আমাদের মাঝে, এটা আমি বিশ্বাস করতে পারি না। তো এই কারণেই বলতেছি, যাদের ফ্রেন্ড আছে অবশ্যই ফ্রেন্ডের মর্যাদা দিয়ে শিখো, ফ্রেন্ডের সাথে ভালো ব্যবহার করো। তো আমরা সেই ভিডিওর খুব কাছাকাছি চলে আসি। এই যে দেখো, এবার আমি একটা জিনিস আনতে এই ফোন পাড়া দিয়ে আমি চলে গেছি, দেখেছো? আর এই যে আরেকজন ফোন তুলছে, এটাই হলো মজার জিনিস, মানে ফোনটা আমি খেয়ালই করি নাই। এই যে আমার বন্ধু শরবত দিচ্ছে, আমি পাশে বসে ভিডিও করছি। আর এই যে সোহেল, যে আমার সব সময় থাকে কাছে। আর এই দেখো সবাই ইফতারি করতেছে, কি মজা, অনেক আনন্দ হয়েছে আমি ইফতারি করতেছি। জীবনের ফার্স্ট টাইম ভয়েস ওভার দিয়ে ভিডিও বানালাম, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর দেখো সবাই অনেক সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে যে ইফতারি করতেছি আমরা, অনেক ভালো লাগছে। আর অনেক গল্প বুকের মধ্যে চাপা থাকে, সেগুলো ইফতারের পর আমরা সবাই যে যার মতন বলেছি, অনেকেই এনজয় করছি। তো সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বন্ধুদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখে তোমরা এনজয় করতে থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।